তো আপনার কি মনে হয় যে এই অপারেশনটা নিয়ে খুব ভয় পাওয়ার কোনো কারণ আছে, এরকম কিছু মনে হয়?
না, যতটুকু এত ছোট বাচ্চারা যেহেতু অপারেশন করে আল্লাহর রহমতে এখন পর্যন্ত সাকসেসফুল দেখতেছি, পরবর্তী ভবিষ্যতের পরিকল্পনা মানে কি হবে না হবে সেটা তো এখন বলতে পারতেছি না।
আচ্ছা,
তাই মানে কেউ যদি অপারেশন করতে চায় নির্ভয় করতে পারে।
এখন কথা বলবো পেডিয়াট্রিক সার্জন ডক্টর বাশারের সাথে। বিশেষ করে এই পনেরো মাসের একটা বাচ্চা, যেটা অপারেশনের কথা শুনলেই অনেক অভিভাবক আতঙ্কিত হয়ে যান যে এই বাচ্চার আমরা কিভাবে অপারেশন করব না করব ইত্যাদি ইত্যাদি, বাচ্চা অজ্ঞান করবে কিভাবে, সেখান থেকে জ্ঞান ফিরবে কিভাবে, অনেক রকমের কথা চলে আসে। এবং আমি জানি যে আমি ওর মাকে দেখেছি বাইরে অনেক কান্নাকাটি করতে এবং তাকে বোঝানোই আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। সে ইমোশনালি এতটাই ভেঙে পড়েছে যে তার বাচ্চা এত বড় একটা অপারেশন করবে। সবচেয়ে বড় কথা যে এই বাচ্চার আমরা বাইল্যাটারাল দুই পাশে হার্নিয়া অপারেশন করেছি, আমরা এইমাত্র শেষ করেছি এবং সফলভাবে শেষ করেছি। সেই অপারেশনের যিনি মূল নায়ক, আমাদের সার্জন, শিশু বিশেষজ্ঞ, শিশু সার্জন যেটাকে আমরা বলি, পেডিয়াট্রিক সার্জন বলি, উনি ঢাকা মেডিকেল কলেজে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। আমরা ওনার সাথে সরাসরি কথা বলবো, যদি আমাদের এই হার্নিয়া অপারেশন সম্পর্কে, বাচ্চার অপারেশন সম্পর্কে কিছু বলেন আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে একটা খুব সুন্দর প্রশ্ন, যেটা হলো যে হার্নিয়া যখন ডায়াগনোসিস হয় তখন সাথে সাথে অপারেশন করার নিয়ম। সেটা দুই মাস হোক তিন মাস হোক, জন্মের পরপরই যদি হয় তারপরও অপারেশন, যখন ডায়াগনোসিস হবে সাথে সাথে অপারেশন করার নিয়ম। এই বাচ্চাটার বয়স এখন চোদ্দ মাস, আর দেরি করে ফেলেছে, যার ফলে যেটা কোনো সময় যেটা হতো যে এই যে তার নাড়িগুলো যে আসে সেটা আটকে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, হয় নাই, আমরা এখন তাকে সফলভাবে অপারেশন করেছি। আশা করি তার যে রাস্তাটা ছিল সেই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, এখন আর সমস্যা হবে না।
আচ্ছা, এখানে অপারেশন পরে ওখানে কি কোনো সেলাই দেওয়া হয়েছে না কি করা হয়েছে
সেলাই আমরা দিয়েছি, কিন্তু সেটা হলো যে ভিতরে ভিতরে একটা হলো কসমেটিক surgery যেটাকে বলে, সেলাইবিহীন অপারেশন বলি আমরা, সেলাই কাটার কোনো প্রয়োজন নাই,
ভিতরে? মানে এখানে কোনো সেলাই কাটার প্রয়োজন নাই এখন। আচ্ছা, এটা তো খুবই ভালো খবর যে সেলাই কাটা বাচ্চাদের জন্য আর এক কষ্টের বিষয়। অনেক সময় অজ্ঞান করে সেলাই কাটতে হয়, কারণ বাচ্চারা কোনোভাবেই সেলাই কাটতে দেয় না বা গা হাত দিতে দেয় না। বিশেষ করে কেউ যখন অপারেশন থেকে থিয়েটার থেকে একবার ফিরে যায়, এরপরে অপারেশন থিয়েটার আসলেই সে নন কোঅপারেটিভ হয়ে যায়, কোনো কিছু করতে দেয় না, আলটিমেটলি আমাদের ঘুম পাড়ায় সেলাই কাটতে হয়।
আর আসতে চাই না।
যেহেতু সেলাই দেওয়া লাগেনি, এটা আমাদের একটু বিশেষ সুবিধা, গার্জিয়ানরা একটা ঝামেলা থেকে বেঁচে গিয়েছেন। তাহলে এটা জাস্ট যখনই ডায়াগনোসিস হবে তখনই অপারেশন করা, তখনই।
নিয়ম হলো যখনই ডায়াগনোসিস হবে তখনই এটাকে অপারেশন করে ফেলা।
আচ্ছা, তাহলে আমাদের যদি এরকম আমাদের বাচ্চা কাচ্চা হার্নিয়া হয়, তাহলে আমরা দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব এবং আমরা সঠিক চিকিৎসা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ বাশার আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আমি আশা করি, দোয়া করি বাচ্চাটা সুস্থ হোক এবং সবাই এর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি তো বাবা, তাই না?
জি জি
তো আমরা ওর কি অপারেশন করেছি মনে আছে আপনার?
জি জি হার্নিয়া অপারেশন তো দুই পাশে
কি অপারেশন? দুই পাশে হার্নিয়া অপারেশন। ওর বয়স সম্ভবত চোদ্দ মাস, তাই না?
চোদ্দশো।
চোদ্দ মাসের একটা বাচ্চা আমরা দুই পাশে হার্নিয়া অপারেশন করবে করেছি। তো অপারেশনের পরে আপনি তো অপারেশনের সময় দেখেছেন, শুনেছেন আমাদের কথা। তো অপারেশনের পরে এই যে সাত দিন হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
তো এই সাত দিন বাচ্চার কি কোনো অসুবিধা হয়েছিল?
না, এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা দেখতে পাইনি।
তো আপনার কি মনে হয় যে এই অপারেশনটা নিয়ে খুব ভয় পাওয়ার কোনো কারণ আছে, এরকম কিছু মনে হয়?
না, যতটুকু এত ছোট বাচ্চারা যেহেতু অপারেশন করে আল্লাহর রহমতে এখন পর্যন্ত সাকসেসফুল দেখতেছি, পরবর্তী ভবিষ্যতে পরিকল্পনা মানে কি হবে না হবে সেটা তো এখন বলতে পারতেছি না।
আচ্ছা
তাই মানে কেউ যদি অপারেশন করতে চায় নির্ভয় করতে পারে।
আচ্ছা, অপারেশনের পরে আমরা যে সেলাই করেছি, সেলাইয়ের জায়গাটা কি করা হচ্ছে দেখেছেন আপনি?
সিলের জায়গাটা আমার বাচ্চার যতটুকু আমি দেখেছি এটা কসমেটিক surgery করা হয়েছে।
আচ্ছা, ওখানে কি দাগ আছে কোনো দেখেছেন?
হুম। যেহেতু এখন মাত্র সাত দিন চলে, যতটুকু দাগ বোঝা যাচ্ছে মনে হয় কিছুদিন পার হলে এটা আর থাকবে না।
থাকবে না, আসলে কোনো দাগ থাকবে না, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন। আপনি বুঝতেই পারবেন না যে আমরা কোথায় তার অপারেশন করেছি, হ্যাঁ, কতটুকু কেটেছি, কোনো চিহ্নই থাকবে না। হালকা যেটা হয় অনেকে কেটে গেলে যেটা একটা ইয়ে থাকে সেটা। তো অপারেশনের পরে ওকে ব্যথার জন্য কান্নাকাটি করেছিল এরকম কিছু?
হ্যাঁ, ওই দিন ওই যত মানে ইয়েতে ও যখন বেডে নেওয়া হয়েছিল ওর পরে কান্নাকাটি করছে ব্যথাজনিত কারণে।
আচ্ছা, বেডে যখন নেওয়া হয়েছে তখন ব্যথার জন্য কান্নাকাটি করে নাই, মূলত ভয়ে কান্নাকাটি করেছে। কারণ তখন তো ওর নিচের অংশ অবশ ছিল, আমরা কিন্তু নিচের অংশ অবশ করে দিয়েছিলাম। অ্যাটলিস্ট সাত আট ঘন্টা তো ব্যথা হওয়ার কোনো সুযোগই নাই ওখানে, তাই না? ব্যথা পেয়েছিলে?
ও তো কথা বলতে পারে না, মানে পরে।
যাই হোক, তাহলে আপনাদের মতামত হচ্ছে যে এই হার্নিয়া বাচ্চাদের অপারেশন নিয়ে আমার মনে হয় যে ওইরকম ভয়ের যে কিছু না, এটুকু তো আপনাদের এখন যেটা আগে ভয়ের একটা আহ শঙ্কা ছিল আপনাদের, সেটা তো আমার মনে হয় যে চলে গেছে নাকি?
হ্যাঁ,
এখন এই হসপিটালের সেবা সম্পর্কে যদি কিছু বলেন।
হসপিটালের আমরা যতক্ষণ ছিলাম আমরা যে ধরনের মানে সমস্যা দেখেছি বা সাথে সাথে ওনাদেরকে জানাইছি, যারা এখানকার স্টাফ ছিলেন বিভিন্ন ধরনের, ওনাদের বলার সাথে সাথে ওনারা সলভ করার চেষ্টা করছে।
আচ্ছা, এমনি কোনো অসুবিধা ফিল করেননি আপনি?
না, অসুবিধা ফিল করি না। তো এখানে আরেকটা জিনিস আমি দেখিনি যেটা করলে মনে হয় ভালো হয়, যে স্যাভলন দিয়ে ফ্লোরটারে মুছে দেওয়া, এই জিনিসটা করলে বা ব্লিচিং
না, স্যাভলন না, আমরা কিন্তু ব্লিচিং পাউডার দিই যেটা এটা এটা নিয়মিত করা হয়,
না, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা থাকে, অনেকে আবার ব্লিচিং পাউডারের যে একটা গন্ধ আছে ওটা নিতে পারে না, নিতে পারে না।
আর নিতে পারে না। আচ্ছা, স্যাভলনের একটা গন্ধ আছে, ব্লিচিং পাউডারের একটা পরিমাণ আছে, একদম মিনিমাম একটা পরিমাণ আমরা ইউজ করি।
হুম
এক বালতির মধ্যে হয়তো এক চামচ ব্লিচিং পাউডার দিই আমরা, তাতেই আমাদের হয়ে যায় আর কি।
হুম
না ঠিক আছে, তারপর আপনি যেহেতু বলেছেন আমরা ওটা বিশেষভাবে দেখার চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করবেন, কোনো অসুবিধা হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আসি আপনাদের পাশে ইনশাআল্লাহ।
আপনারা আমার বাচ্চার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছ থেকে যেভাবে সেবা পেয়েছি, যদি কেউ আমাদের এরকম আল্লাহ না করে হয় তখন আমরা জানাবো যে অমুক জায়গায় যে ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন।